হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. আজ আমি আপনাদেরকে দেখাবো পরিবেশ পোর্টাল টু পয়েন্ট ওতে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তবে এক্ষেত্রে আমি কটা কথা আমি বলে রাখি, কিছু কথা বলে রাখি, যেটা দেখুন, পরিবেশ পোর্টাল টু পয়েন্ট ও এটাতে কিন্তু রেজিস্ট্রেশন করতেই হবে, কারণ আগামী দিনে এই সংক্রান্ত মানে বার্ড সংক্রান্ত বলুন এবং পরিবেশ সংক্রান্ত বলুন, যা কিছু কার্যকারিতা কিন্তু এই আপনার পরিবেশ পোর্টাল টু পয়েন্ট ওতেই হবে। তো এই জন্য আমাদের বার্ড রেজিস্ট্রেশন করতে গেলেও কিন্তু এই টু পয়েন্ট ওতেই করতে হবে। তো এই জন্য আমি বলবো, যারা বার্ড ঘরে রাখছেন, যে বার্ডগুলো যেমন বদ্রিকা, ককাটেল, কিছু ফিন্স, এই পাখিগুলো যারা রাখছেন তাদের রেজিস্ট্রেশন না করলেও চলবে। কিন্তু এছাড়া যে যেসব পাখিগুলো আছে, লাভবার্ড বলুন বা কনুর বলুন, সব রকম পাখি কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তবে লাভবার্ডের মধ্যে যে রোজি গ্রুপের যে পাখিগুলো আছে, সেই সেই পাখি যদি আপনারা রাখেন তাহলেও কিন্তু রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। তো যাই হোক, এখন রেজিস্ট্রেশন চলছে, এই আঠাশ তারিখ লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের। তো এর মধ্যে আপনারা রেজিস্ট্রেশন করে নিন। আর যদি আপনাদের পরিবেশ পোর্টাল ওয়ান করা থাকে, সেখানে যে পাখিগুলো আপনারা দেখিয়ে রেখেছেন সেই পাখিগুলো পরিবেশ পোর্টাল টুতে ট্রান্সফার করে নিন। আর যারা পাখি অন্য জায়গা থেকে কিনেছেন, যদি কোনো ট্রান্সফার নিয়ে থাকেন তার কাছ থেকে, তাহলে সেই ডকুমেন্টস দিয়েও কিন্তু আপনারা পরিবেশ পোর্টাল টুতে কিন্তু আপনারা বার্ডগুলো মানে যুক্ত করে নিতে পারেন, বা পরিবেশ পোর্টাল টুতে কিন্তু আপনারা আপলোড করে দিতে পারেন। তো সেই জন্য আমি বলবো, যারা পাখি রাখছেন তারা পরিবেশ পোর্টাল টু কিন্তু রেজিস্ট্রেশন করে নেওয়াটাই ভালো। তো চলুন আরেকটু বলে রাখি, দেখুন এই পরিবেশ পোর্টাল টু কিন্তু আমি আজ থেকে দেখতে পাচ্ছি একটা অ্যাপ কিন্তু চালু করেছে গভর্নমেন্ট। তো আপনারা ওই অ্যাপ ডাউনলোড করেও কিন্তু আপনারা আপনাদের কাজ কিন্তু করতে পারেন। যদিও অ্যাপ সম্বন্ধে আমি অ্যাপে করিনি, আমি আপনাদেরকে দেখাবো। আমি গুগলে গিয়ে, গুগল থেকে ওয়েবসাইটে গিয়ে আমি কিন্তু রেজিস্ট্রেশনটা করেছি। আর এই এই পুরো কার্যকলাপটা আমি কিন্তু করেছি একটা মোবাইলে। আমার কাছে একজন এসেছিলেন যিনি রেজিস্ট্রেশন করতে পারছিলেন না, তো তারই মোবাইলে আমি কিন্তু এই রেজিস্ট্রেশনটা করেছি এবং স্ক্রিন রেকর্ডিং করে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলুন।
তাহলে চলুন বন্ধুরা, কিভাবে রেজিস্ট্রেশন করব দেখে নিই। দেখুন, প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে সার্চে সার্চ করব পরিবেশ পোর্টাল টু পয়েন্ট ও। তো আমরা সেখানে প্রথমেই দেখতে পাবো পরিবেশ, এখানে Parivesh dot N I C dot in. তো আমরা পরিবেশের এই সাইটটা ওপেন করে নেব।
দেখুন, সাইটটা ওপেন হয়ে গেছে। তবে যেহেতু মোবাইলে আমরা এই কাজটা করছি, তাই একটা জিনিস একটু আপনাদেরকে মাথায় রাখতে হবে। দেখুন, বাঁদিকে থ্রি যে বার আছে, এখানে ক্লিক করলেই আমরা লগ ইন অপশান এবং নিউ রেজিস্ট্রেশন অপশান পেয়ে যাব। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। দেখুন, যদি আমরা মোবাইলে ডেস্কটপ মোড অন করে রাখি তাহলে কিন্তু এই থ্রি বার অপশানটা কিন্তু দেখতে পাবো না। তো আমি অনুরোধ করব যে আপনারা কিন্তু ডেস্কটপ মোডটা এই সময় বন্ধ রাখবেন। তো চলুন বন্ধ করে নিচ্ছি। এই দেখুন, বন্ধ করার সঙ্গে সঙ্গে আবার কিন্তু এই থ্রি বার অপশানটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা ক্লিক করে রেজিস্ট্রেশন, একদম নিচেই দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশানটি, আমরা এই রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে নেব। তো প্রথমেই আমরা বন্ধুরা এবার যেটা করতে হবে, আমাদের ওই ডেস্কটপ মোডটা কিন্তু অন করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের কাজের অনেক সুবিধা হবে, মানে এরপরও যে পরবর্তী যে কাজগুলো হবে সেখানে। তো আমরা কিন্তু প্রথমে ডেস্কটপ মোডটা অফ রাখবো, এবার অন করে নেব। আমরা এই প্রথম অপশানটা ক্লিক করতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইউজার এজেন্সি আমরা সিলেক্ট করে নেব। ওই ইউজার এজেন্সি সিলেক্ট করার পরে পরবর্তী আরেকটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে, এন্ট্রি টাইপ। এই এন্ট্রি টাইপ অপশানে কিন্তু ক্লিক করলে অনেকগুলো অপশান এখানে দেবে। তো এখানে আমরা ইন্ডিভিজুয়াল যে অপশানটা আসবে সেটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব। দেখতেই পাচ্ছেন ইন্ডিভিজুয়াল মানে উপর দিক থেকে তিন নম্বরেই আছে। তো আপনারা কিন্তু ইন্ডিভিজুয়াল এটা ইন্ডিভিজুয়াল যে অপশানটা আছে এটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। এবার দেখুন আরও অনেকগুলো অপশান এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। তবে একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, রেড স্টার মার্ক যে অপশানগুলোতে আছে সেগুলো কিন্তু আমাদেরকে ফিল আপ করতেই হবে। এবার আমরা প্যান কার্ডের নাম্বার, মানে যার নামে আমরা রেজিস্ট্রেশন করছি তার প্যান কার্ডের নাম্বারটা কিন্তু এখানে ইনপুট করব। তারপরেই আছে তার নাম এবং তার নিচে আছে ফাদার নেম, মানে যে প্যান কার্ড যার নামে, মানে যার নামে আমরা এন্ট্রি করছি প্যান কার্ডের উপরে দেখবেন ফাদার নেম থাকবে, তো ফাদার নেম এন্ট্রি করে নেব। এবং নিচে নিচে থাকবে ডেট অফ বার্থ, তো প্যান কার্ডের উপরেই থাকবে সেই ডেট অফ বার্থও কিন্তু আমরা এখানে ফিল আপ করে নেব। তবে এখানে একটা বিষয় কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই ফিল আপ করার পর আমরা এই যে search search option, date of বার্থের পাশেই যে সার্চ অপশানটা আছে ক্লিক করে প্যান কার্ডটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে। এটা কিন্তু করতেই হবে, না করলে কিন্তু আমরা পরবর্তী স্টেপে কিন্তু যেতে পারবো না। আমি প্যান ডিটেলসগুলো ফিল আপ করে নিচ্ছি।
এবার দেখুন ডেট অফ বার্থ কীভাবে সিলেক্ট করব। উপরে একদম উপরে দেখতে পাচ্ছেন সাল রয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তো সেটাকে সিলেক্ট করে আমরা আমাদের যে ডেট অফ বার্থ যে সাল আছে সেটা সিলেক্ট করে নেব। তারপরে দেখতে পাচ্ছেন মান্থ, মান্থটাকেও আমরা এইভাবে চেঞ্জ করে নেব। চেঞ্জ করে আমরা সেই মান্থের যে ডেট অফ বার্থ সেটা কিন্তু আমরা সেট করে নেব। নিচের দিকে সেট অপশানটা রয়েছে, আমরা সেট অপশানে ক্লিক করে নেব। এবার দেখুন কিভাবে আমি এটাকে ভেরিফাই করব। এই যে সার্চ অপশানটা, এটাকে ক্লিক করে কিন্তু আমরা এটাকে ভেরিফাই করব। এটা কিন্তু করতেই হবে, এটা কিন্তু আপনাদেরকে বলে রাখছি। তো এখানে দেখুন উপরেই রয়েছে অপশান চলে এসেছে, দেখুন প্যান ভেরিফাইড। হুম এবার আমরা কন্টিনিউ করব, যে গ্রিন অপশানটা আছে কন্টিনিউ, সেটা আমরা ক্লিক করব। তো এবার আমরা যেটা করব প্রসিড, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান দিকে প্রসিড করে দেবো। তো আমরা তো প্যান ডিটেলস ভেরিফাই করেই নিয়েছি। তো চলুন, তো আমরা এবার ফার্স্ট পার্ট কমপ্লিট করে এবার চলে এসেছি সেকেন্ড পার্টে। দেখুন নিচে আরও অনেক অপশান কিন্তু চলে এসছে। তো আমরা এক এক করে সেই অপশানগুলো দেখে নেব এবং ফিল আপ করে নেব। এখানে দেখুন অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করতে হবে। তো যার নামে আমরা রেজিস্ট্রেশন করছি তার কিন্তু অ্যাড্রেস ডিটেলসটা ফিল আপ করে নেব এক এক করে। দেখুন এখানে স্টেট একদম নিচে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো তারপর ডিস্ট্রিক্ট, তারপর পিনকোড সেট করে নেব। তো আমি বেশি এখানে দেখাচ্ছি না, অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো দ্রুত আমরা কিন্তু আমি দেখিয়ে যাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে সেট করে নেবেন। এইখানে দেখুন একদম নিচের দিকে আছে অফিস অ্যাড্রেস, তো আপনারা অফিস অ্যাড্রেস নোতেই রাখবেন। এবার নিচের দিকে আছে দেখুন এন্টার your personal details, তো এখানে আমরা ইমেল আইডি ইনপুট করব। তারপর দেখুন এখানে আছে মোবাইল নাম্বার। শুধু একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, যে মোবাইল নাম্বারটা আমরা এখানে এন্ট্রি করব যেন সেই মোবাইল নাম্বারটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে। মানে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে এখানে কিন্তু সেই মোবাইল নাম্বারটাই আপনারা দেবেন এবং টিক মার্কটা সিলেক্ট করে দেবেন। আর ওয়েবসাইট প্রয়োজন নেই, আর ল্যান্ড নাম্বার সেটারও প্রয়োজন নেই। এবার একদম নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা আমরা ফিল আপ করে নেব।
ক্যাপচা ফিল আপ করার পরেই ক্যাপচার নিচেই দেখুন ডিক্লারেশন, এই টিক, এটা কিন্তু আমরা টিক মার্ক করে নেব। তারপরে নিচেই আছে সেভ অ্যান্ড সাবমিট, তো আমরা এই গ্রিন কালারের, তো এটাতে আমরা ক্লিক করব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এবার আমরা নিচে গ্রিন ডান অপশান ক্লিক করতে আমরা কিন্তু প্রথম পেজে চলে এসেছি। আচ্ছা, এবার যেটা আমাদের করতে হবে, দেখুন আমরা কিন্তু এখান থেকে আমরা লগ ইন করতে পারবো না। তো লগ ইন করার জন্য আমরা যে ইমেল আইডি এখানে ইনপুট করেছিলাম, মানে রেজিস্ট্রেশন করার সময়, সেই ইমেল আইডি কিন্তু এই ইমেল আইডিতে কিন্তু একটা ইমেল আসবে এই পরিবেশ পোর্টাল থেকে। তো সেখানে কিন্তু লিঙ্ক থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। তো চলুন আমরা ইমেল বক্সটা খুলে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইমেলটা খুলে নিয়েছি। তো এখানে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ইমেল চলে এসেছে। তো এখানে ইউজার আইডি, মানে যে ইমেল আইডি আমি যেটা দিয়েছিলাম সেটাই কিন্তু আমার ইউজার ইউজার আইডি হয়েছে। তো যাই হোক, প্রত্যেকেরই তাই হবে। আর তার নিচে আছে পাসওয়ার্ড। আচ্ছা, এই পাসওয়ার্ডটা আপনারা কোথাও লিখে নিতে পারেন বা কোনো ফোনে লিখে নিতে পারেন, এটা কিন্তু কাজে লাগবে পরে। তো পাসওয়ার্ডটা লিখে রাখলে আপনাদের লগ ইন করতে সুবিধা হবে, না হলে আবার এখানে ইমেল খুলে দেখাটা কিন্তু সম্ভব নয়, বা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো চলুন আমরা লিঙ্কে ক্লিক করে, এখানে নিচেই আছে লিঙ্ক, তো লিঙ্কে ক্লিক করে আমরা কিন্তু লগ ইন করবো। আর এটা কিন্তু এই লিঙ্কটা চব্বিশ ঘন্টার জন্য কিন্তু কার্যকারী, তো তার মধ্যে আমাদেরকে লগ ইন করতে হবে। চলুন, আচ্ছা, প্রথমেই আমরা লগ ইন করতে দেখতে পাচ্ছি আধার নাম্বার দিতে হবে এখানে। তো যার নামে আমরা অ্যাকাউন্ট করছি, তো তার নামে কিন্তু তার আধার নাম্বারটা এখানে কিন্তু ইনপুট করতে হবে, এবং যে নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক আছে সেখানে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপি এখানে ইনপুট করে আমরা কিন্তু সাবমিট করব এটাকে। দেখুন বন্ধুরা, আধার নাম্বার দিতেই নিচের দিকে দেখুন ওটিপি, মানে যে মোবাইলে আসবে, যে নাম্বারে আসবে সেই নাম্বারের লাস্ট চারটে সংখ্যা কিন্তু এখানে শো করছে। তো যাই হোক, ওটিপি আসলে আপনারা ওটিপি নিয়ে আপনারা এখানে কিন্তু ইনপুট করবেন। করার পর এখানে কিন্তু আপনারা সাবমিট করে দেবেন।
এখন আমি একটা কথা আপনাদের আর একবার বলে দিই, সেটা হলো আমরা যে রেজিস্ট্রেশন করছি, তো ইমেলে যে মেলটি এসছে, এই যে লিঙ্কটি, মানে যে লিঙ্কটি থেকে আমরা এখন লগ ইন করব, এটা কিন্তু চব্বিশ ঘন্টায় কিন্তু এই লিঙ্কটি কার্যকর থাকবে। তো চেষ্টা করবেন যখন রেজিস্ট্রেশন করবেন তখনই একবার এই মানে লগ ইন করবেন এই লিঙ্ক থেকে লগ ইন করে আপনারা কিন্তু পাস পাসওয়ার্ড নিজের মতো করে বানিয়ে নেবেন। তো যাই হোক, আমি কিন্তু সাবমিট করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এখানে চেঞ্জ পাসওয়ার্ড যে অপশানটা এসছে, এখানে কিন্তু প্রথমেই আছে ওল্ড পাসওয়ার্ড। ওল্ড পাসওয়ার্ড বলতে ইমেলে আমাদের যে ইমেলটি এসেছিলো, যেখানে লিঙ্ক ছিল, তার উপরেই কিন্তু পাসওয়ার্ডটাও ছিল। তো সেই পাসওয়ার্ডটা এখানে কিন্তু ইনপুট করতে হবে এবং তার সঙ্গে নিউ একটা পাসওয়ার্ড তৈরি করে ওখানে ইনপুট করতে হবে। আর তার নিচে কনফার্ম পাসওয়ার্ড, মানে যে পাসওয়ার্ডটা নতুন তৈরি করলেন সেটাই আবার নিচে কনফার্ম করে নিয়ে আপনারা কিন্তু সাবমিট করে দিলেই আপনাদের কিন্তু নতুন পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তো এই জন্যই আপনাদের বলেছিলাম যে পাসওয়ার্ডটা কোথাও এক জায়গায় নোট করে নিতে। তো চলুন আমি পাসওয়ার্ডটা ইনপুট করে এটাকে কমপ্লিট করি। বন্ধুরা, পাসওয়ার্ডটি তৈরি করার সময় একটু বিষয়টা খেয়াল রাখবেন। এখানে একটা বড় হাতের লেটার দেবেন, ছোট হাতের লেটার দেবেন, সংখ্যা দেবেন এবং একটা ক্যারেক্টার দিয়ে আপনারা পাসওয়ার্ড তৈরি করবেন এবং পাসওয়ার্ডটা কোথাও নোট করে রাখবেন, কেননা পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের কাজে লাগবে এবং আপনারা সেভও করে রাখতে পারেন। হ্যাঁ, সাধারণত সেভ করেই সবাই রাখে, তো আপনারা সেভ করে রাখবেন। এবার আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার এবার লগ ইন করে নেব নতুন আমরা যে পাসওয়ার্ড তৈরি করেছি সেটা দিয়ে এবং যে ইউজার আইডি আছে সেটা দিয়ে। চলুন একবার লগ ইন করে দেখা যাক। তো এখানে আমি ক্যাপচা ফিল আপ করে নেব। তো ক্যাপচা ফিল আপ করার পরে লগ ইন করে দেবো। আচ্ছা, লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার ভেরিফিকেশান একটা অপশান এসছে। তো আপনারা গেট ওটিপি করে দেবেন। মোবাইল নাম্বারটা একবার ভেরিফাই মানে দেখে নিয়ে দেখে মোবাইল নাম্বারটা একটু মিলিয়ে নেবেন, নেওয়ার পরে গেট ওটিপি করে নেবেন। দেখবেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপিটা এখানে ইনপুট করলে করার পর করার পর নিচে দেখবেন ভেরিফাই ওটিপি, ওটা ক্লিক করবেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লগ ইন কিন্তু কমপ্লিট হয়েছে। তো আমি প্রোফাইলে ঢুকে পড়েছি, মানে আমার যে প্রোফাইল আমি তৈরি করলাম এতক্ষণে সে প্রোফাইলটা। তো এখানে এক্সোটিক ফিশিস দেখতেই পাচ্ছেন ব্লু কালারের মধ্যে আছে এক্সোটিক ফিশিস। তো সেইখানে ক্লিক করে কিন্তু আমরা পাখিগুলোকে আমরা কিন্তু এখানে অ্যাড করব। তো বন্ধুরা এই বিষয়ে একটা কথা বলে রাখি, এই পাখি অ্যাড করাটা কিন্তু অনেক লম্বা একটা প্রসেস, অনেকগুলো প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু যেতে হয়। তো আমি যেহেতু আঠাশ তারিখ লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসেরই, আর মাত্র কয়েকটা দিন বাকি, তো আমি চেষ্টা করব খুব দ্রুত একটা ভিডিও দেওয়ার। আর কিন্তু আপনারা ইমিডিয়েটলি প্যারেট দীপঙ্কর, মানে দীপঙ্কর দার যে চ্যানেলটা আছে প্যারেট দীপঙ্কর নামে, দীপঙ্কর দা এই গত একদিন আগেই একটা ভিডিও পোস্ট করেছেন, তো আপনারা ওই ভিডিওটা কিন্তু ফলো করতে পারেন। ডিটেলসে দীপঙ্কর দা কিন্তু ডিটেলসে কিন্তু বুঝিয়েছে, আপনারা কিন্তু ওই ভিডিওটা ফলো করেও পাখি অ্যাড করার বিষয়টা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন আমি কিভাবে রেজিস্ট্রেশন প্রসেসটা দেখালাম। যদিও আরও কয়েকটা দিন আগে পোস্ট করলে ভিডিওটা হয়তো আপনাদের ভালো কাজে লাগতো, তবুও যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি আমার মনে হয় তাদের জন্য উপকারী হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আপনার পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।